তিনি হচ্ছেন আবুল বাসার মানবমণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদাম আলহ ইসালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই হচ্ছে বানী আদম বা আদম আদাম আলিহিস্লামের বংশধর আল্লাহ তালা আদম আলিহিসামকে সৃষ্টি করার অনেক আগে এ পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ তালা এর করছেন সামুম আর আমি মানব জাতি সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছি আল্লাহ তালা যখন আদম আলিহ ইসালামকে সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ তালা সিদ্ধান্তটি ফেরস্তাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ও তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছি যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহ আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ তালার সাথে তাদের ডিসকাশনে তারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে কলু তাজা আলু ফিহা মাইফ সিদ্দু ফিহা ও এস কুদ্দিমা অর্থাৎ হ্যাঁ আল্লাহ আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাওস করবে রক্তপাত করবে না আমরা তো আপনার তাজভি পড়ি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তালা বললেন ইন্নি আ আলামু মাল আলামুন দেখে তারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি কতবার আল্লাহতালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদম আলিহি ইসাল্লাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলিহ ইসাল্লামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলিহি ইসাল্লামকে তৈরি করলেন আল্লাহ তালা এসাদ করছেন ইনি হলিকুম্বাসরমেন তিন নিশ্চয় আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওভাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা শক্তিরস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিকলি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলি হিসালামকে আল্লাহ তালা সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিন উন্িব তারপর সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা মাসন মানে কাদামাটি এরপর মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচণ্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইন কালফা খর ঠনঠনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়ামাটির যে কাঠামো আল্লাহ তালা আদম সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন ফাইদা সবাই তুহাখ তুফি হিমের রুহি যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেসেড ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম সালাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হল আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে সৈদান আদম আলি ইসাল্লামকে যখন আল্লাহ তালা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সহি বুখারিতে এসেছে ওখানা তুল হু সি তুন আন। ষাট বিঘত তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কোনোই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং এই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলি তৈরি করেছিলেন জুমা খুলি ক আদম জুমার দিনে আল্লাহ তালা আদম আলি সাল্লামের সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেস এবং আদম আলি ইসালামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলি ইসালামকে ফেরেস্তাদের সামনে এনে ফেরেস্তাদেরকে আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন ফেরেশতাদেরকে প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেস্তারা উত্তর করতে পারলেন না অতঃপর আদাম সালামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আম বি আসমা এহিম হ্যাঁ আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফালাম্মা আমি আসমা আহিম আদাম আল্লাহ যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন কলা আলম আকুল্লা কুম ই আলমাইবাস আল্লাহ তাল ফেরস্তদেরকে বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকাশ জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদামকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলিহিসাল্লাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরস্তাদের অপারগতা এবং আদম আলিহ ইসালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদাম আলিহ ইসালামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি বলতে পেরেছেন কিন্তু ফেরেশতাদেরকে তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি সো তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ আল্লাহতালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদাম আলহিমকে শিক্ষা দিচ্ছিলেন বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেশতা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদাম আলিহিসাল্লামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলোর উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেস্তাদের মধ্যে ওই বিষয়গুলো না থাকার কারণে ফেরেশতারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদামা আলহিসামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরস্তাদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলিহিস্লামকে একটা সম্মানসূচক সেজদা দাও যেটাকে অনারারি প্রস্ট্রেশন বলে আল্লাহ তালা বললেন ইল্লা আবা আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট বো ডাউন আওয়ার হেড লিটল বিট আমরা আমাদের মাথায় একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু ফেরেশতাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য জন্য কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদাম আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবাদতের সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালাকে এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারারি প্রস্ট্রেশন ফাসা জাদু ইল্লা ইবলিস আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেস তারা সেজদা দিল ইবলিস ছাড়া আবা ওয়াস্তাক বাবা ওয়া খেয়ানা মিনাল কাফিরিন সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখন প্রশ্ন হচ্ছে হু ইজ দিস ইবলিস ইবলিশকে এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তালার সাথে ফেরেস ডিসকাশন শেয়ারিং শুনেছি আদাম আলাইসাল্লামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপেয়ার্ড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে এক মহা জ্ঞানী সত্তা যে হচ্ছে ক্যানামিন্যাল জিন কোরআন আমাদেরকে কনফার্ম করেছে ক্যানামিনাল জিনিস রব্বি ইবলিস বা শান বেসিকলি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আদম আল্লাহ ইসলামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন এব্রিস হচ্ছে সেই জিনের অন্তর্গত সে অ্যাবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ তালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলেই আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারতো কিন্তু আল্লাহ তালা যখন আদম আতমআসাল্লামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মা না আকে আল্লাহ তসুদা ইদ এম তুক হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা দিতে